হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই মুহূর্তে আমরা আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর অবস্থান করছি। আজকে আমরা আপনাদেরকে দেখাবো, এটা হলো সান্দি কোম্পানির অরিজিনাল ডুয়েল সিট, যেটা সব দুইটা দিকে মুভ করা যায়, বাউসিট গাড়ি যেটাকে বলা হয়, বাউসিট গাড়ি। তো আমরা এই মুহূর্তে বাউসিট গাড়িটা আমরা বিক্রি করেছি। এটা মানিকগঞ্জ জেলা, অনেক দূরের থেকে বাইরে আসে, প্রায় 100 কিলোমিটার উপরে। তো এই গাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের কাজ চলমান, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। ব্যাটারি সহ আমরা ডেলিভারি দিয়ে দিব। ভাইরা নিজেরা গাড়ি নিয়ে আসছে, নিয়ে চলে যাবে। তো আমরা এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের কাছে এই মুহূর্তে গাড়িটা আমাদের কাছে আর নাই, আমরা শেষ গাড়ি আমরা এই মুহূর্তে বিক্রি করে ফেলছি। নতুন গাড়ি যখন আমাদের কাছে আবার আসবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা অরিজিনাল সান্দি কোম্পানির বাউসিট গাড়ি। আর এই গাড়িটার চাহিদা আপনাদেরকে একটু বলে দিতে চাই, এই গাড়িটার চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কারণ কাস্টমাররা স্বাচ্ছন্দ্য বোধ করতেছে এই গাড়িটার জন্য। অর্থাৎ এই গাড়িটা এমন একটা গাড়ি যেটা সামনের দিকে মুভ করা যায়, প্রত্যেকটা যাত্রী এবং চালক সহ সব কিছু সামনের দিকে মুভ করে বসতে পারে। এটা হলো এই গাড়িটার সুবিধা। আর আমাদের কাছে অন্যান্য গাড়ি আছে যে গাড়িটা মানে সামনের দিকে সবাই সামনাসামনি বসে, অর্থাৎ ফেসটা সামনাসামনি বসে, কিন্তু সামনের দিকে মুভ করে বসতে পারে না। শুধু এই একটা গাড়ি আমাদের কাছে, এই যে দেখতে পাচ্ছেন, পিছনে এবং মধ্যে এবং সামনে সবাই সুন্দরভাবে সামনের দিকে মুভ করে আমাদের কাছে এই গাড়িটা ওনারা বসতে পারে। যাই হোক, এই গাড়িটা আমরা আজকে বিক্রি করেছি। এই গাড়িটা আমরা বিক্রি করেছি, এটা যাবে মানিকগঞ্জ জেলা। মানিকগঞ্জ জেলা বাইরা থানা পড়ছিল, কোন থানা ভাই? সিংগাইর থানা। মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা এই গাড়িটা যাবে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন 100% অরিজিনাল গাড়িগুলোতে আমাদের music box, fan, room light এবং অন্যান্য জিনিসগুলো কিন্তু 100% সব কিছু জিনিস আমরা লাগিয়ে দেই এবং পর্যাপ্ত পরিমাণে সেট আপে আমাদের কোনো কমতি থাকে না ইনশাল্লাহ। তো আপনারা যারা এই গাড়িটা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, কারণ এই গাড়িটা আমাদের অল্প কিছু সংখ্যক গাড়ি আসে, গাড়ি আসলে আমরা পাইকারি দিয়ে দিই। বেশিরভাগ গাড়ি আমাদের পাইকারি চলে যায়, আর খুচরা আমাদের কিছু গাড়ি থাকে আমাদের শোরুমে, যারা 8-10টা গাড়ি হয়তো থাকবে তারা আমাদের সাথে যোগাযোগ করলে তারা নিতে পারবেন। বন্ধুরা, আমরা এই গাড়িটা এই মুহূর্তে আমাদের কাছে আর গাড়ি নাই, হয়তো আগামী সপ্তাহ আমাদের কাছে নতুন গাড়ি আসতে পারে। আগামী সপ্তাহে যদি নতুন গাড়ি আসে ইনশাল্লাহ আপনারা পাবেন। আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখবেন। আর বর্তমানে এই গাড়িটার প্রাইস হলো 2,60,000 টাকা। আমরা এই প্রাইসেই বিক্রি করতেছি। যদি আমাদের নতুন গাড়ি আসে, যদি দামে কোনো কম বেশি হয় তাহলে আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
এই মুহূর্তে আমাদের প্রাইস এটা। আর আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। গাজীপুর জেলা আশরাফ এন্টারপ্রাইজ থেকে এই মুহূর্তে আমরা আপনাদের সাথে ছিলাম, এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। আর আমাদের গাড়িগুলা যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইউটিউব এবং আমাদের ফোনে, মোবাইলে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।